তাদের পক্ষে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল দুজন আর্মি অফিসারের পক্ষে, যদিও তারা আজকে শুনানি করেননি। যে বিষয়টি গতকাল অনারেবল চেয়ারম্যান স্পষ্ট করেছিলেন, আজকেও বিষয়টি উপস্থাপিত হয়েছিল। সেটা হচ্ছে যে তারা তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়ালি হাজিরা দিতে চান। এটা মঞ্জুর করার কোনো অবস্থা আমাদের দৃষ্টিতে বিবেচনাযোগ্য মনে হয়নি। তারপরে ওনাদের আবেদনের প্রেক্ষিতে এই অ্যাপ্লিকেশনটা অ্যাডজর্ন হয়েছে। এছাড়া আর একজন অ্যাকিউজডের পক্ষে একটা আবেদন করা হয়েছিল সাবেক আইজিপির পক্ষে, যে তাকে পরবর্তী যদি জিজ্ঞাসাবাদ হয় সেই জিজ্ঞাসাবাদের সময় যেন আইনজীবী উপস্থিত থাকার অনুমতি দেওয়া হয়। আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে এই দরখাস্তটা মেনটেনেবল নয়, কারণ তাকে ইন্টারোগেশন করা হবে বা হবে না এই বিষয়ে আমরা কোনো আবেদন দিই নাই এবং তাদেরকে তাকে ইন্টারোগেশনের বিষয়ে কোনো আদেশ ইতিপূর্বেও পেন্ডিং নাই, দিন নির্ধারিত নাই। তারপরেও তারা জোরাজোরি করেছেন এবং শেষ পর্যন্ত অ্যাডজর্নমেন্ট চেয়েছেন যে অ্যাকিউজডের উপস্থিতিতে তারা এই দরখাস্ত আনতে চান। তারা বলতে চেয়েছেন যে তাদের অ্যাকিউজকে ধমক দেওয়া হয়েছে, চাপ প্রয়োগ করা হয়েছে। আমরা বলেছিলাম যে এই বিষয়টা সেপারেট অ্যাপ্লিকেশন আকারে আসতে পারে, যদিও এই অভিযোগটা অসত্য। এরপরে তাদের বারবার মৌখিক আবেদনের প্রেক্ষিতে এটাও পরবর্তী ধার্য তারিখে শুনানির দিন ধার্য করেছে। এছাড়াও সিলেটের আবু তোরাব, সাংবাদিক আবু তোরাব মামলায় আমরা অ্যাডজর্নমেন্ট পিটিশন করেছি, ইনভেস্টিগেশন কমপ্লিট হয়নি এই জন্য। তেজগাঁও যে হত্যাকাণ্ড, তিনটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তেজগাঁও এলাকায়, তার তদন্ত প্রতিবেদন আমরা হাতে পেয়েছি, আমরা পর্যালোচনা করছি। এটার ফর্মাল চার্জ দাখিলের জন্য আমরা সময় চেয়েছিলাম, এক মাস সময় পেয়েছি। আশা করছি তার আগেই হয়তো তদন্ত প্রতিবেদন দাখিল করতে পারবো। সর্বশেষ।